হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে মাত্র একটি ডিম আর পাউরুটি দিয়ে ঝটপট ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক নাস্তাটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো নাস্তাটা তৈরি করার জন্য এখানে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমের পরিমাণে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, সাথে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, সাথে এখানে নর্মাল তাপমাত্রা একদম ঘন 2 টেবিল চামচ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে একসাথে এগুলো আমি মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে এখন এটা দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করব। তো নাস্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে আমি একদম সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেলটা হালকা গরম হওয়ার পরে এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। তো আমি ডিমটা দিয়ে সাথে সাথে এখানে একটা বড় সাইজের পাউরুটি পিস দিয়ে দিচ্ছি। পাউরুটি পিসটা দিয়ে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এটা আমি এই ডিমটা এক সাইড হওয়ার পরে এটা আমি উল্টিয়ে দিব। আর এখানে আপনাদের ফ্রাই প্যান বড় হলে এখানে 2 পিস পাউরুটিও দিতে পারেন। তো আমি ফ্রাই প্যানটা ছোটো ছিল, তো এক পিস পরিমাণ পাউরুটি দিলাম। আর পাউরুটির পিসের সাইজটাও বড়। এখন আমি পাউরুটিটা উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই পাশ ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটা একদম সহজে অল্প সময় ভাজা যায়, মানে বানানো যায়। এখন আমি ওই পাশ হওয়ার পর এটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিটা আমি দুই পাশে ভেজে নিলাম। এখন যেই পাশ ডিম ছিল ওই পাশ দিয়ে আমি পাউরুটিটা একটু কেটে নিচ্ছি। তো পাউরুটিটা একটু কেটে তারপরে এটা আমি একটু মানে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে এখন আমি দুই সাইড একটু আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড আবার একটু ভালো করে ভেজে এখন আমি ভিতরে এক সাইডে দিয়ে এটাতে আমি চিজ দিয়ে দিচ্ছি। তো চিজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো চিজটা দিয়ে এখন এটা আমি আবারও ভাঁজ করে নিব। ভাঁজ করে এই পাশ ও পাশ একটু ভেজে নিচ্ছি। এখন এটা আমি নামিয়ে আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এর মধ্যে আমার নাস্তাটাও হয়ে গিয়েছে। আর এই নাস্তাটা একদম ঝটপট তৈরি করা যায়। তো হয়ে গিয়েছে মাত্র একটি ডিম দিয়ে, ডিম আর পাউরুটি দিয়ে ঝটপট ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।